আজ 26শে জুন আন্তর্জাতিক মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী দিবস পালন করা হলো সারা দেশের সঙ্গে জলপাইগুড়িতে। মাদক বিরোধী সচেতনতা ছড়িয়ে দিতে জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হয় র্যালি ও সেমিনার। তানাউল্লা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সামনে থেকে একটি বিশাল র্যালি বের করা হয় বৃহস্পতিবার। র্যালিতে নেতৃত্ব দেন জলপাইগুড়ির জেলা শাসক সামা পারভিন ও জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত। এছাড়াও অংশ নেন জেলার অন্যান্য পুলিশ আধিকারিক এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং প্রায় 300 জন ছাত্রছাত্রী। প্ল্যাকার্ড হাতে তারা মাদকের অপব্যবহার রোধে নানা বার্তা তুলে ধরে। র্যালিটি উকিলপাড়া কদমতলা থানা মোড় হয়ে জলপাইগুড়ি পুরসভায় গিয়ে শেষ হয়। এরপর জলপাইগুড়ি প্রয়াস মঞ্চে অনুষ্ঠিত হয় এক সচেতনতামূলক সেমিনার। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এদিন উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ একাধিক বিশিষ্টজন। ছাত্রছাত্রীদের সামনে তারা মাদক বিরোধী বার্তা তুলে ধরেন এবং জীবনে গঠনমূলক পথে চলার আহ্বান জানান। উল্লেখ্য, 1987 সালের 7 সেপ্টেম্বর রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে একটি প্রস্তাবের মাধ্যমে প্রতি বছর 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন করা শুরু হয়, যার মূল উদ্দেশ্য মাদকের অবৈধ ব্যবহার এবং পাচার রোধে বিশ্বব্যাপী সচেতনতা গড়ে তোলা। এদিন জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত কি বলছেন শুনবো।
আপনারা জানেন আজকে 26 জুন, এটা International Day on Drug Abuse and Illicit Trafficking উপরে আছে। তো আজকে আমরা জলপাইগুড়ি পুলিশের পক্ষ থেকে আমরা পুরো জেলা জুড়ে বিভিন্ন থানা অন্তর্গত এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আয়োজিত করেছে। তার মধ্যে র্যালি আছে, ম্যারাথন আছে, স্কুলে অনেকগুলো প্রোগ্রাম, অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে, কুইজ কম্পিটিশন হচ্ছে, ড্রয়িং কম্পিটিশন আছে। তো এটা আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করছি। আর এর মধ্যে আমরা স্কুল কলেজ ছাত্রকে ইনভলভ করেছি, যারা ভালো করে এরা এখন থেকে আগার অ্যাওয়্যার থাকবে তো এই ড্রাগসের নেশা এর মধ্যে যারা আমাদের অনেক ইউথ ওর মধ্যে গ্রস্ত হয়ে যাচ্ছে, তো সেটা আমরা কীভাবে বাঁচাতে পারবে, অ্যাওয়ারনেস করে ওনাকে ফেরাতে পারে, এই জন্যই আজকে দিনটা আমরা পুরো সারাদিন বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আয়োজিত করেছি।
তবে মাদকের ছোবল থেকে ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে র্যালি ও সেমিনারের মাধ্যমে সচেতনতাকে ছড়ানোর উদ্যোগ প্রশংসনীয়। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata; তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।